আমি বলছি, আমি কি আমরা কারা?
রিক্সাতে আছি, আমরা যাচ্ছি।
তুমি
আসসালামু আলাইকুম everyone. So this is Mimi Chocolate and welcome to my video. So আজকে হচ্ছে আমরা আজকে ঈদের দিন, সো আমরা হচ্ছে আজকে একটু ঘুরতে বের হয়েছি। So here is my friend, কোথায় মুনিয়া। সো আমরা হচ্ছে যাচ্ছি, আমাদের কয়েকটা ফ্রেন্ড আসবে, তো ওখানে হচ্ছে আমরা মিট আপ করব। সো আমরা হচ্ছে এখন রাস্তায়, কোথায়? ওকে ওকে, সো হ্যাঁ, সো আমরা হচ্ছে এখন যাচ্ছি ওখানে। সো অনেকক্ষণ ধরে ওরা ওয়েট করছে, প্রায় 3:30 থেকে ওয়েট করছে, আর আমাদের এখন বাজে কয়টা? প্রায় 4:30। সো আমরা অনেক লেট, প্রায় 1 আওয়ার। সো দেখা যাক আমরা যাই ওখানে, মানে আজকে মারামারি আছে এখানে। আচ্ছা, সো এখানে যে দেখা হচ্ছে, টাটা। হ্যাঁ, হাত করো, হ্যাঁ দাও সবাই একটু হাই দাও এখানে, এটা ভ্লগ হচ্ছে।
সালামি দিব, সালামি।
খুব তাড়াতাড়ি চলে আসছি, অনেক তাড়াতাড়ি।
তুমি দিবা, তোমরা যা
ও না, 4টার দিকে
আমি বলছি, আমি কি বলছি?
এই তো এখন ঝগড়া চলছে, 1 আওয়ার লেটের ঝগড়া চলছে এখানে।
আমি বলছি 4টা বাজে আমরা বের হব, আর তোমরাই 4টা,
পরে তুমি কইছো, ও আমাকে বলছে 4টার দিকে
তোমরা 4টা বাজে।
আমি না, ওই যে ও
আসতে, কিন্তু ও লেট করছে বেশি, 5টা বাজা দিছে।
কি আজে বাজে
আমি অনেক আগে রেডি হয়েছিলাম, ও লেট করছে।
আমি কইছি আমরা ফুপ্পির বাসা যাবো। 4টা বাজে, 5টা বাজে, 5।
আরে চিল চিল, তো হ্যান্ডসাম লাগে।
দুই বাচ্চা।
ব্লগে তো দিতে হবে তো।
ওরে নাও ব্লগে, তুমি নিজেও আসো।
না না, এখন তো ব্যাক ক্যামেরা হচ্ছে, আর আমাদের সালামি লাগবে তো, সালামি লাগবে তো, আগে সালামি হবে, না হলে ভাইরাল করে দিব।
আলা এত দেরি করলি। বৃষ্টি এই সালামিটা ওর আগে দাও। সালামি দিব না, ওই সালামি করবো, ওই চিনি আমি সালাম করতে হবে। কি সালাম?
কে সালাম করবে?
আরে চলো যাই। কই যাবা, কই যাবা কও।
ওকে, সো যাই।
এখানে আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছিলাম, লিফটে ছিলাম, দিয়ে তখন একটা ভিডিও ক্লিপ নিচ্ছিল। দেন আমরা ওখানে গেলাম, দিয়ে দেখি অনেক বড় একটা মিরর আছে। দিয়ে আমরা ওখানে সবাই মিলে সেলফি বা ব্যাক ক্যামেরা দিয়ে ফটো তুলছিলাম। দিয়ে দেখি যে তখন অনেক ডার্ক আসে, অনেক অন্ধকার। দিয়ে তারপরে আমরা ওখানে আর সেলফি তুলিনি, জাস্ট একটা ভিডিও করেছি।
তো আমরা হচ্ছে এখন রিক্সাতে আছি, আমরা যাচ্ছি, আমরা আছি যে আমরা আরো পিছনে আছে আমাদের ফ্রেন্ড।
আমরা কারা? তুমি আমার
কোথায় কোথায়? এই তো দেখা যায় না। তো এখানে আছে হচ্ছে পিছে ওরা, আর আমরা সামনে।
আর এখানে আমাকে কি সুন্দর।
আমরা যাচ্ছি হচ্ছে ক্যাফে দরবারের উদ্দেশ্যে। ও, ওকে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ,
এখানে আমরা অন্য একটা রেস্টুরেন্টে যাচ্ছিলাম, কারণ ফার্স্ট যে রেস্টুরেন্টটাতে গেছিলাম ওখানে অনেক পরিমাণে রাশ ছিল, আমাদের বসার কোনো প্লেস ছিল না। তাই আমরা ভাবলাম অন্য একটা রেস্টুরেন্টে যাব। তো এখানে চলে আসছিলাম, দিয়ে সবাই পিকচার তুলছিল। মুনিয়া তো যেই সাথে সাথে পিকচার তোলা শুরু করে দিয়েছিল। দেন আমিও কয়েকটা তুললাম।
দেন এখানে আমরা অনেকক্ষণ ধরে খাবারের জন্য ওয়েট করছিলাম, খাবার আসছিল না। দেন ভিডিও করছিলাম, পরে দেখি আকাশ দিয়ে অনেক সুন্দর করে প্লেন উড়ে যাচ্ছে, মানে এটা খুবই ভালো লাগছিল। এখানে সূর্য, তার পাশে হচ্ছে প্লেন যাচ্ছে। দেন আমি ছোট করে একটা ক্যাপচার নিয়ে নিলাম।
ফাইনালি আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো তোমরা কি প্ল্যান করে আজকে এরকম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আসছো নাকি?
হ্যাঁ, we twins. আমি twins brother and sister.
তাই?
No, just you are just জান,
O just ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড মানে
7 আপটা থাকলে মুখের মধ্যে মারবো।
হানি, ওয়াইফ, ভালোবাসা,
জাস্ট ফ্রেন্ড। হ্যাঁ।
ছি, no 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 no.
পাখি। ও যা বলে সবই মিথ্যা কথা।
সো আপনারা বুঝেই নেন যে
এটা জাস্ট সবার সামনে বুঝে গেছে ভাই বোন, কিন্তু আসলে না।
তোর আমি লাইট খামু সাকিবের বাচ্চা।
আসলে তাদের সম্পর্কটা কি। ওকে, আপনারা বুঝেই নেন তাদের সম্পর্ক কি, সম্পর্কটা
I I
ছি ছি আল্লাহ, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ।
কি। সো এখন হচ্ছে
এই প্লিজ না।
আমি হচ্ছে আমাদের খাবার চলে আসছে, সো আমরা ফুড রিভিউ করব।
কই খাবার? ও তোমাদের আসছে।
তো আমরা একটু
এখানে আমরা খাবারটা ট্রাই করছিলাম। এখানে নিয়েছিলাম হচ্ছে হোয়াইট সস পাস্তা, নাগা যেটা। সো আমি হচ্ছে ঝাল পছন্দ করি, বাট আমি হচ্ছে ঝাল খেতে পারি না। সো আমার এটা হচ্ছে খেয়ে অনেক বেশি ঝাল লাগছিল। তো টেস্ট ছিল ভালো, কিন্তু আমার ঝাল লাগছিল বলে আমি অত বেশি খেতে পারিনি। সো যা খেয়েছি বাট ভালো ছিল। দেন এখানে বসে বসে আমি একটু ঢং করছিলাম, সবাই পিকচার তুলছিল, আমি অনেক বোর হচ্ছিলাম, দিয়ে আমি একটু ছোট ভিডিও করে নিলাম মাঝখানে। তো এই।
সো ফাইনালি আমাদের হচ্ছে ঘোরাঘুরি শেষ, মিটআপ শেষ। তো আমরা হচ্ছে এখন বাসায় ব্যাক করছি। তো সবার থেকে বিদায় নিয়ে নিব।
তোমরা আবার বের হবা?
হ্যালো,
হ্যালো না, bye bye.
bye bye, good bye, Eid Mubarak.
হ্যাঁ এজন্যই আর কি সবাইকে দেখাচ্ছি। তো সবাই বাইটাই বলে আমরা এখন বিদায় নেই। কই দেখা যায় না সাকিব। তো সবাই আমরা এখন বাই। কান্না করছে, ওর অনেক দুঃখ লাগছে।
Good bye, good bye, Eid Mubarak, Eid Mubarak, good bye. শেষ, আবার কুরবানি ঈদ দেখা হবে, কুরবানি ঈদ।
তো এই শেষ আমাদের। হ্যাঁ ইনশাল্লাহ আবার কোরবানি ঈদে দেখা হবে। তো আজকের মতো এখানেই বাই আমাদের।
Bye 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 bye.
অনেক কান্না করতেছে, চোখ টোখ ফুলে গেছে কান্না করতে করতে। তো বাই এখানেই, আল্লাহ হাফেজ। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।
কি আমার?
টাটা।